সম্মেলন সেই কচুয়া চাঁদপুরে গত বৃহস্পতি শুক্রবার, আর গত পরশুদিন ছিল, আজকে ছিল হলো সিলেট ঈদগাহ মাঠ আহলে হাদিস আন্দোলনের জেলা সম্মেলন। তো দুইটাই বাতিলপন্থীরা বন্ধ করে দিয়েছে, বিদাতিরা। তো কচুয়াতে এরা মিছিল করেছে, লামাজাবিদের ধর ধরে ধরে জবাই কর, নাউজুবিল্লাহ। তোমাকে এই অধিকারটা কে দিল? এই অধিকার তোমাকে কে দিল? তাওহীদের দাওয়াতকে বন্ধ করে ওই যে আতরের আতরের মুখটা যদি খুলে দেওয়া হয়, ঘ্রাণটাকে আপনি আটকাতে পারবেন? তো তাওহীদের দাওয়াত যারা প্রতিরোধ করতে চায়, প্রতিবন্ধকতা তৈরি করতে চায়, যদি আপনি এক পার্সেন্ট করেন তা এর গতিটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। হান্ড্রেড পার্সেন্ট কি হয়ে যায়। আল্লাহ রসুলের দাওয়াতকে বাধা দেওয়ার জন্য কাফির মুশরিকরা ষড়যন্ত্র করল হজের সময়। আল্লাহ রসুল জানেই না, বিভিন্ন বিভিন্ন পৃথিবীর প্রান্ত থেকে হাজিরা আসতেছে হজ করতে। তো এরা সিদ্ধান্ত নিল যে প্রত্যেকটা হাজিকে ধরবা আর বলবা মোহাম্মদ পাগল, ওই লোক এই মাজনুন, ও ধর্ম থেকে অমুক তমুক। তো এরা বললো সুন্দর পদ্ধতি তো। তো ধরেন আমেরিকা থেকে আসছে, কথার কথা, চীন থেকে গেছে, রাশিয়া থেকে গেছে, সুদান থেকে গেছে, পৃথিবীর আনাচে কানাচে থেকে হজ করতে আসছে। তো মুশরিকরা এক একটা করে ধরে বলছে যে মোহাম্মদ নামে এক লোক আছে, ও পাগল, ও মাজনুন, ও ধর্মত্যাগী, ও জাদুকর, ওর কাছে তোমরা যাবা না, ওর কথা তোমরা শুনবা না। এখন লোকজন চিন্তা করলো যে সিরিয়া থেকে যে ব্যক্তিটা আসছে, যে মোহাম্মদকে আমি তো চিনিই না, এই লোকটা আসলে কে, আমি তো চিনিই না, জানি না, তাহলে একটু দেখি তো, যাই তো যে এই লোকটাকে। তা আল্লাহ রসুলের কাছে চলে গেল। তার আখলাক, তার আচার আচরণ, তার তাওহীদের দাওয়াত পেয়ে আলহামদুলিল্লাহ তারা মক্কাতেই তার দাওয়াতকে প্রতিহত করার চেষ্টা করলো, কিন্তু আল্লাহ গোটা পৃথিবীতে দাওয়াতকে ছড়িয়ে দিল। সুবহানাল্লাহ। যারা এই তাওহীদের দাওয়াতকে বাধাগ্রস্ত করতে চায়, আজকে এক সিলেটে আত্তাকওয়া মসজিদ, আজ থেকে কয়েক বছর আগে তারা বাধা দিয়েছিল, ভেঙে ফেলার জন্য গোটা সিলেটবাসী এক হয়ে গিয়েছিল। আজকে আলহামদুলিল্লাহ এক তাকুয়াকে বাধা দিতে গিয়ে সিলেট সহ আশেপাশে তেরোটা সালাফি মসজিদ তৈরি হয়েছে। কয়টা? তেরোটা। আজকে সিলেটে একটা সম্মেলনকে তুমি বাধা দিবা, এরকম হাজারো সম্মেলন তৈরি হবে ইনশাআল্লাহ। এক কচুয়াতে তুমি সালাফি কনফারেন্স বন্ধ করবা, এক কচুয়ার সালাফি কনফারেন্স বন্ধ হবে, এরকম হাজারো কচুয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সালাফি কনফারেন্সের ব্যবস্থা করে দেবেন, এতে কোনো সন্দেহ নেই। আর যারা এই বাতিলপন্থী বেদাতিরা হকপন্থীদেরকে বাধা দিতে চাও, বাধা দিচ্ছ, আল্লাহ তাদের টুটিটা চেপে ধরবেন ইনশা। ধরেছিলেন না মক্কাতে যারা বাধা দিয়েছিল, ধরেছিলেন কিনা বলেন, ধরেছিলেন কিনা? ওই যে ছয়জন সিদ্ধান্ত নিল যে নবী যখন সিজদায় যাবে তখন ভুঁড়ি চাপিয়ে দিবে। আল্লাহ রাসূল মাথা উত্তোলন, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা কাফের অবস্থায় ছিলেন, বলছেন আমি এই দৃশ্যটা দেখছি, আল্লাহ রাসূল যে কয়জন ব্যক্তির নাম ধরে ধরে সেই দিন অভিশাপ করেছিলেন, আমি মুসলিম অবস্থায় যখন বদর প্রান্তে মুসলমানদের পক্ষে যুদ্ধ করছে, আমি আল্লাহ রাসূল যার নাম ধরে ধরে উল্লেখ করেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি তাদের লাশগুলো লাঞ্ছিত অপমানিত অবস্থায় বিক্ষিপ্তভাবে পড়ে থাকতে দেখেছি। সুবহানাল্লাহ। আজকে বাংলার মাটিতে যারা তাওহীদের এই সুন্নাতকে পদদলিত করতে চায়, আল্লাহ এদের টুটিটা চিপে এদেরকে ধ্বংস করবেন, এতে কোনো সন্দেহ নাই। বলেন ইনশাআল্লাহ, সেই দিন বেশি দূরে নয়। এই জন্য।